আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এই পৃথিবীতে বহু প্রেমের গল্প আছে, কিন্তু এমন একটা প্রেম ছিল যেখানে ছিল না কোনো দুনিয়ার চাহিদা, ছিল না বাহিরি উপহার, ছিল শুধু দুটি হৃদয়ের অটুট বন্ধন, ঈমান, দোয়া, আস্থা আর আত্মত্যাগের ভিত্তিতে গড়ে ওঠা ভালোবাসা। তিনি নবী, তিনি ছিলেন তার জীবনের প্রথম সাথী। আজ আপনি জানবেন সেই পবিত্র সম্পর্কের গল্প, যা কাঁদাবে আপনার হৃদয়কে, বদলে দেবে বিশ্বাসকে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভালোবাসা শুধু অনুভবের, ব্যাখ্যার না। প্রেম, সম্মান ও ঈমানের আদর্শ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশেষ নবী ও রাসূল, যাকে আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির জন্য হিদায়াত হিসেবে প্রেরণ করেন। তিনি জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ গোত্রে বনু হাশিম পরিবার। ছোটবেলা থেকেই তিনি পিতামাতা হারান। তাকে বড় করেন চাচা আবু তালিব। তিনি ছিলেন অত্যন্ত বিশ্বস্ত, বিনয়ী ও সত্যবাদী। তাই সমাজ তাকে বলতো আল আমিন বা বিশ্বস্ত। তিনি ছিলেন মক্কার এক সম্মানিত, ধনী ও সম্মানিত নারী, উচ্চবংশীয়, বুদ্ধিমতী, নীতিবান এবং ব্যবসায়িকভাবে অত্যন্ত সফল। তাকে বলা হতো তাহেরা বা পবিত্র নারী। তার ছিল এক সফল বাণিজ্য কাফেলা, যা মক্কা থেকে সিরিয়া পর্যন্ত চলাচল করত। তিনি ছিলেন প্রথম নারী যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনলেন তার চরিত্র, আমল ও সততার মাধ্যমে। প্রথম পরিচয় ও ব্যবসায়িক সম্পর্ক। 25 বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর বাণিজ্য কাফেলা ব্যবসায়ীর দায়িত্ব। মাইসুরাহ নামক খাদিজার এক দাস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা ও চমৎকার আচরণের বিবরণ দিয়ে খাদিজার হৃদয়ে এক আলাদা শ্রদ্ধা গড়ে তোলে। বিবাহের প্রস্তাব ও গ্রহণ। এর খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজে থেকে প্রস্তাব পাঠান। তার বয়স ছিল তখন 40 বছর। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 25। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব গ্রহণ করেন। মাশাআল্লাহ। ইতিহাসে এটাই ছিল এক অনন্য বিবাহ, যেখানে একজন নারী প্রথম প্রস্তাব দেন এবং তা হয় সেরা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহিত জীবন।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় সহচর, সাহসদাত্রী এবং ইমানদার সঙ্গী। তিনি ছিলেন ইসলাম গ্রহণকারী প্রথম নারী। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত দুঃখের দিনে পাশে থাকা প্রথম সমর্থন, রিসালাতের শুরুর কষ্টের সময় আত্মবিশ্বাসের উৎস, আর্থিকভাবে সাহায্যকারী, সাহসী ও অনুপ্রেরণাদাত্রী। একটি বিখ্যাত ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ওহী লাভ করে ভয় পেয়ে ঘরে আসেন। তিনি বলেছিলেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না, আপনি তো এতিমের সাহায্য করেন, গরিবের পাশে থাকেন, সত্য বলেন, আপনি কখনো ভয় পাবেন। এই বক্তব্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় মানসিক সমর্থন। খাদিজার মৃত্যু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দুঃখের বছর। খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তিকাল হয় নবুয়তের দশম বছরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতই কষ্ট পেয়েছিলেন যে সেই বছরকে বলা হয় শোকের বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হাবিব খাদিজা রাদিয়াল্লাহু আনহার ছোট্ট একটি ঘটনা আছে যা না বললেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ইসলাম গ্রহণকারী মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী এবং দুনিয়ার সবচেয়ে স্নেহময়ী সাথী। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম ঈমান এনে সাহস দিয়েছিলেন, সম্পদ দিয়ে সহায়তা করেছিলেন এবং জীবনের প্রতিটি কষ্টে ছিলেন সাথী। যখন হযরত খাদিজা বিদায় বেলা আসে, তখন ছিল নবুয়তের দশম বছর। মক্কার প্রতিকূলতা, বয়সের ভার ও হৃদয়ের কষ্ট খাদিজা রাদিয়াল্লাহু আনহার শরীরকে দুর্বল করে দিয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন মৃত্যুর সময় আসন্ন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, চোখে জল, মুখে হালকা হাসি। বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, আপনি কি আমাকে একটা জামা দেবেন যাকে আমি আপনাকে স্পর্শ করে কবরে শুয়ে থাকতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব হয়ে গেল। তিনি তার পরনের জামাটি খুলে খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের হাতে তুলে দিলেন। বললেন, তুমি তো আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু, আজ তোমার এই আবদার ও আমার জন্য সম্মানের বিষয়। তিনি জান্নাতের সুসংবাদ দিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে খাদিজা, জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন, তিনি বলেছেন আল্লাহ তোমার প্রতি সালাম পাঠিয়েছেন। আল্লাহ।
এবং জান্নাতে একটি মুক্তার প্রাসাদের সুসংবাদ দিয়েছেন। সেখানে থাকবে না কোনো কষ্ট, কোনো শব্দ, শুধু শান্তি। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এই সংবাদ শোনার পর খাদিজা রাদিয়াল্লাহু আনহার মুখে এক প্রশান্তির হাসি ফুটে ওঠে। তিনি তার মুখে আকাশের দিকে তুলে আল্লাহকে স্মরণ করে ধীরে ধীরে বিদায় নেন। কবরে শোয়ানো হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা দিয়ে। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাফনের কাপড় সাথে থাকা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা। এ জামা যেন তার জীবনের শেষ শান্তির আবরণ, একটি জীবনের প্রশান্তি এবং একটি জীবনের সমাপ্তি। রাসূলের পাশে ইসলামের জন্য উৎসর্গ। তিনি আর কোনো নারীর জন্য এমন ভালোবাসা প্রকাশ করেননি যেমনটি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর জন্য করতেন। তিনি একবার বলেন, আল্লাহ আমাকে খাদিজার মতো স্ত্রী আর দেন। যখন সবাই আমাকে অস্বীকার করলেও সে বিশ্বাস করলো, সে আমাকে তার সম্পদ দিয়ে সাহায্য করল। ভালোবাসা মানে শুধু আবেগ নয়, বরং সহচর্য ও সহনশীলতা। স্ত্রীর সম্মান ও বিশ্বাস একজন পুরুষকে নবী হওয়ার পথ সাহস যোগাতে পারে। একজন নারীও হতে পারেন দ্বীনের প্রথম সহযাত্রী। দাম্পত্য জীবনে ঋণ, দুঃখ ও দায়িত্ব ভাগাভাগি করে হচ্ছে সত্যিকারের। আর আপন যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আপনার সুন্দর মতামত। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।